আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকের ভিডিওতে আপনাকে স্বাগতম। আল্লাহ আপনার দোয়া কবুল করছেন না, এমন হতাশা কি কখনো আপনাকে হ্রাস করেছে? এই ভিডিওতে আমরা আলোচনা করেছি কেন দোয়া কবুলে দেরি হয়, দোয়া কবুল না হওয়া মানে কি আল্লাহ রেগে আছেন, কোরআন ও হাদিসে দোয়ার রহস্য, নবীদের জীবনে দোয়া কবুলের ঘটনা, কিভাবে আমরা ধৈর্য ও tawakkul বজায় রাখতে পারি। পুরো ভিডিওটি দেখুন, আপনার হৃদয় শান্ত হবে ইনশাআল্লাহ। সাবস্ক্রাইব করুন নিয়মিত ইসলামিক অনুপ্রেরণামূলক ভিডিওর জন্য। দোয়া কবুলে দেরি হয় কেন? আমি কতদিন ধরে আল্লাহর কাছে চাইছি, কাঁদছি, প্রার্থনা করছি, তবুও কেন কিছুই হচ্ছে না? আপনি একা নন, দুনিয়ার প্রায় প্রতিটি মুমিনই এই প্রশ্ন করেছেন অন্তত একবার। আজ আমরা জানব আল্লাহ কেন দোয়া কবুলে দেরি করেন এবং এর পেছনে কি রহস্য আছে। আল্লাহ সবসময় দোয়া শুনেন। তোমাদের রব বললেন, তোমরা আমাকে ডাকো, আমি সাড়া দেব। এটা আল্লাহর ওয়াদা, কিন্তু সাড়া মানেই তা সঙ্গে সঙ্গেই দেওয়া নয়। যেভাবে বাবা মা শিশুর সব আবদার সঙ্গে সঙ্গে পূরণ করেন না, তেমনি আল্লাহ আমাদের জানেন আমাদের জন্য কি ভালো আর কি নয়। দোয়া কবুলের তিন রকম ফল। হাদিসে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কোনো মুসলমান যদি দোয়া করে এবং তাতে গুনাহ বা আত্মীয়তা ছিন্ন করার কিছু না থাকে, তাহলে আল্লাহ তিনটি পদ্ধতিতে কবুল করেন। সঙ্গে সঙ্গেই তা দিয়ে দেন, দুনিয়াতে না দিয়ে আখিরাতের জন্য জমা রাখেন, এর মাধ্যমে কোনো বিপদ দূর করে দেন। মুসনাদে আহমদ। তাহলে প্রশ্ন হলো, আমরা কি চাই? তাৎক্ষণিক জবাব নাকি চিরন্তন কল্যাণ? দেরির মাধ্যমে আল্লাহ আমাদের তৈরি করেন। কখনো আমরা যেটা চাচ্ছি সেটা পাওয়ার জন্য আমরা প্রস্তুত না, আল্লাহ আমাদেরকে সেই প্রস্তুতির সময় দিচ্ছেন। উদাহরণ, আপনি ভালো চাকরি চান, কিন্তু হয়তো এখনও সেই চরিত্র, ধৈর্য বা দক্ষতা তৈরি হয়নি। আপনি চান একটি শান্তিপূর্ণ পরিবার, কিন্তু হয়তো আপনি এখনও নিজে শান্ত হতে শিখেননি। আল্লাহ দেরি করে কারণ তিনি ভালো সময়ের জন্য অপেক্ষা করছেন। আমাদের ধৈর্য পরীক্ষা নিয়ে আল্লাহ বলেন, তোমরা কি মনে করো তোমরা জান্নাতে প্রবেশ করবে অথচ আল্লাহ এখনও তোমাদের পরীক্ষা করেননি? দোয়া কখনো হয় পরীক্ষা, কখনো হয় ধৈর্যের ব্যায়াম। tawakkul এবং আশা রাখা, এই দুটোই ইমানের বড় পরিচয়। নবীদের জীবনে দোয়ার বাস্তবতা। জাকারিয়া আলাইহিসসালাম সন্তান চাইলেন বহু বছর, কিন্তু দেরিতে পেলেন, যাতে পুরো জাতি জানে যে আল্লাহ কখনো নিরাশ করেন না। ইউনুস আলাইহিসসালাম মাছের পেটে দোয়া করলেন, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। আল্লাহ তা কবুল করলেন, কারণ তিনি ছিলেন একনিষ্ঠ ও ধৈর্যশীল। আমরা যদি তাদের মতো হই, আল্লাহ আমাদেরও কবুল করবেন। কিভাবে দোয়া করলে কবুল হওয়ার সম্ভাবনা বাড়ে? নামাজের পর, তাহাজ্জুদের সময়, রোজা রেখে, মা বাবার জন্য দোয়া করে, নিজের জন্য নয় অন্যের জন্য দোয়া করে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, গোপনে অন্যের জন্য দোয়া করলে একজন ফেরেশতা বলে আমিন, এবং তোমার জন্যই একই জিনিস হোক। এবার আমরা আলোচনা করব দোয়া কবুল না হলে কি করব। হতাশ হবেন না, কষ্টে আল্লাহকে ভুলে যাবেন না। সবসময় বলুন, হে আল্লাহ, তুমি সবচেয়ে ভালো জানো, আমি তোমার উপর ভরসা করছি। আল্লাহ যখন চুপ থাকেন তখন মনে রেখো তিনি কিছু বড় পরিকল্পনা করছেন। বন্ধুরা, আজ হয়তো আপনার দোয়া কবুল হয়নি, কিন্তু আল্লাহ নীরব নন। তিনি পরিকল্পনা করছেন আপনার জন্য সবচেয়ে ভালোটি। তাই কখনো আল্লাহর রহমত থেকে নিরাশ হবেন না। আল্লাহ অবশ্যই আপনার দোয়া কবুল করবেন, আগে অথবা পরে, অথবা সেটা আপনি আখিরাতে পাবেন। তাহলে আজকে এ পর্যন্তই। এ ভিডিওটি যদি আপনাকে আশা জাগায় তাহলে লাইক দিন, কমেন্ট করুন এবং আপনার বন্ধুদের সাথে শেয়ার করুন, যাতে অন্যরাও এই ভিডিও থেকে উপকৃত হতে পারে। সাবস্ক্রাইব করে রাখুন যাতে পরবর্তী ইসলামিক ভিডিও মিস না হয়।